আপনারা দেখছেন আপনাদের প্রিয় বিশ্বস্ত বাংলা ডিজিটাল সংবাদ চ্যানেল Roj Bangla. আজকের বিশেষ বিশেষ সংবাদগুলি আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। শেষ পর্যন্ত জুড়ে থাকুন প্রিয় চ্যানেল Roj Banglaর পর্দায়। ইতিমধ্যে দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এবার দিল্লির কুর্সিতে আতিশিকে বেছে নিলেন অরবিন্দ কেজরিওয়াল। দেশে এবার দুজন মহিলা মুখ্যমন্ত্রী। দিল্লিতে কুর্সি বদল, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আতিশি মার্লেনাকে বেছে নিলেন আম আদমি পার্টির সুপ্রিমো তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। পরিষদীয় বৈঠকের পরেই নতুন মুখ্যমন্ত্রী হিসেবে আতিশির নাম ঘোষণা করলেন তিনি। মঙ্গলবার বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। প্রসঙ্গত, আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল সদ্যই মুক্তি পেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে। এরপরেই গত রবিবার আকস্মিকভাবেই দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেন অরবিন্দ কেজরিওয়াল। এরপরেই পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে শুরু হয়েছিল জল্পনা দেশজুড়ে। আপ বিধায়কদের বৈঠকে দলীয় নেতা দিলীপ পাণ্ডে আতিশির নাম প্রস্তাব করেন। তারপরের পরে তার নামেই শিলমোহর দেন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। সমস্ত আপ বিধায়ক উঠে দাঁড়িয়ে ওই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। এই সিদ্ধান্তের সঙ্গেই বর্তমান ভারতের রাজনীতিতে মমতা ব্যানার্জির পর দ্বিতীয় মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী পেল দিল্লি। ইতিমধ্যে কেজরিওয়াল জানিয়ে দিয়েছেন, পুনরায় ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েই যদি তিনি জেতেন তাহলেই তিনি মুখ্যমন্ত্রীর পদে ফিরে আসবেন, তার আগে নয়। সুপ্রিম কোর্টে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি, বার করে দেব এজলাস থেকে, আইনজীবীকে ধমক প্রধান বিচারপতির। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির মাঝেই উঠে আসে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি। আদালতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানান এক আইনজীবী। এ প্রসঙ্গ উঠতেই সঙ্গে সঙ্গে ধমক দেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তিনি সাফ জানিয়ে দেন, আদালত রাজনৈতিক কোনো মঞ্চ নয়, আপনাকে বার করে দিতে বাধ্য হব আমি। ওই আইনজীবীকে ধমক দিয়ে প্রধান বিচারপতি আরও বলেন, বিচারের পদ্ধতি মেনে চলুন আপনি। আমরা চিকিৎসকদের উদ্বেগের বিষয়গুলি নিয়ে আলোচনা করছি। আপনি যদি বলেন মুখ্যমন্ত্রীর পদত্যাগের নির্দেশ দিতে হবে, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব নয়, এটা আমাদের কাজ নয়। গোমাংস রান্নার অভিযোগে হোস্টেল থেকে বহিষ্কৃত করা হলো সাতজন ছাত্রকে। সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেলে গোমাংস রান্নার অভিযোগ ঘিরে উত্তেজনা, আসরে নামল হিন্দুত্ববাদী সংগঠনগুলিও। শেষ পর্যন্ত হোস্টেল থেকে বহিষ্কার করা হলো সাতজন পড়ুয়াকে। এক পড়ুয়ার দু হাজার টাকা জরিমানা করা হয়েছে। বিজেপি শাসিত ওড়িশার বেহরামপুরে পারালা মহারাজ ইঞ্জিনিয়ারিং কলেজের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিস্থিতি সামাল দিতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে কলেজ কর্তৃপক্ষ। যদিও হোস্টেল ওয়ার্ডেন জানিয়েছে কোনো গোমাংস বাজেয়াপ্ত হয়নি, তবে রান্নার বাসনপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। গত বুধবার হোস্টেলে গোমাংস রান্না করা হয় বলে কয়েকজন পড়ুয়া কলেজের ডিনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। জানা গিয়েছে, কলেজের পড়ুয়া সৈয়দ সামুইল ইকবাল, গুলাম কাদির, আব্দুল ওয়াদুদ খান, মোহাম্মদ সাজ্জাদ সাজিদ্দিন খান, কাজিম আব্বাস, এছাড়াও কৌশিক মিঞ্চ এবং দিলেশ্বর মারান্ডিকে বহিষ্কার করা হয়েছে। প্রসঙ্গত, এই ঘটনা নিয়ে ইতিমধ্যে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল সরব হয়েছে। তারা অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে। মার্কিন নির্বাচনের আগেই সেপ্টেম্বর মাসেই আমেরিকা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দেবেন রাষ্ট্রসংঘে। সেপ্টেম্বরে মার্কিন সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, মোদীর আমেরিকা সফর চলবে একুশ থেকে তেইশ সেপ্টেম্বর। কোয়াড সম্মেলনে অংশ নেবেন তিনি। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের শীর্ষ সম্মেলনে ভাষণ দেবেন বলে জানা যাচ্ছে। আগামী নভেম্বর মাসে মার্কিন মুলুকে নির্বাচন, ঠিক তার আগে নরেন্দ্র মোদীর আমেরিকা সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। এছাড়াও বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ডাকা কোয়াড সম্মেলনে অংশ নেবেন নরেন্দ্র মোদী। কোয়াডের সদস্যরা হল আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া। কোয়াড সম্মেলনে গত এক বছরের কাজের পর্যালোচনা হবে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকার ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ হবে। উল্লেখ্য, আগামী কোয়াড সম্মেলনের আয়োজক ভারতবর্ষ। এছাড়াও নরেন্দ্র মোদীর এই আমেরিকা সফরে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ প্রার্থী প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোদীকে অসাধারণ মানুষ বলে উল্লেখ করে সম্প্রতি এমন বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নভেম্বরে আমেরিকায় হতে চলেছে প্রেসিডেন্ট নির্বাচন, তার আগে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই সাক্ষাৎ নিয়েও চর্চা শুরু হয়েছে গোটা বিশ্বজুড়ে। প্রসঙ্গত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজের পরম বন্ধু হিসেবে পরিচয় দেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট থাকাকালীন নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গুজরাট সফরেও এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি রাখেনি ভারতবর্ষ। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, মিশিগানে একটি প্রচারণা অনুষ্ঠানে আমেরিকান বাণিজ্য নিয়ে কথা বলার সময় ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন। আগামী সপ্তাহে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে কিছু কিছু সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, রাষ্ট্রসংঘে ভাষণ দেবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিউ ইয়র্কে সমর্থকদের উচ্ছ্বাস। তবে এই খবরের সত্যতা কতটা যাচাই করেনি আমাদের চ্যানেল RojBangla. কিছু কিছু সংবাদ মাধ্যম সূত্রে কিন্তু এমনটা জানা যাচ্ছে। নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের অধিবেশনে ভাষণ দিতে পৌঁছচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি সংবাদ মাধ্যম এমনটা দাবি করে জানাচ্ছে। ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনার আকস্মিক এই বিদেশ সফরে চাঞ্চল্য তৈরি হচ্ছে আন্তর্জাতিক মহলে। আমেরিকার সবুজ সংকেত পেয়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দিচ্ছেন হাসিনা, এই সংবাদ মাধ্যম জানাচ্ছে এমনটাই। দাবি করা হয়েছে, তাকে স্বাগত জানাতে নিউ ইয়র্ক বিমানবন্দরে জড়ো হবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে স্লোগানে মুখরিত করবেন তারা। সংবাদ মাধ্যমের এই দাবি সত্যি হলে শেখ হাসিনার এই বক্তব্যে কি বিষয়ে উঠে আসে সেদিকে নজর থাকবে সকলের। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতের মাটিতে চলে আসেন শেখ হাসিনা। তারপর থেকে তিনি কোনো বক্তব্য পেশ করছেন এরকম ছবি বা ভিডিও সামনে আসেনি। বাংলাদেশে গঠিত হয়েছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এরপর বাংলাদেশে একেবারে কোণঠাসা হয়ে পড়ে শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাংলাদেশের আগামী নির্বাচনে আওয়ামী লীগ ভোটে লড়াই করতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই প্রেক্ষিতে শেখ হাসিনা কোনো বড় বার্তা দেয় কিনা সেদিকে তাকিয়ে থাকবে সমস্ত মহল। ভারতের মুসলিমদের অবস্থা একদম ভালো নয়। এবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খানকে জবাব কঠোর জবাব দিল ভারত। ভারতে মুসলিমদের অবস্থা ভালো নয় বলে মন্তব্য করেছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী। দ্রুততার সঙ্গে এর কড়া জবাব দিল ভারতের বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই মন্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ভারতের মুসলিমদের নিয়ে কিছু বলার আগে তাদের নিজেদের দিকে ভালো করে খতিয়ে দেখা উচিত। সোমবার তেহরানে একটি ধর্মীয় অনুষ্ঠানে খামেনেই বলেন, ভারত, গাজা, মায়ানমার সহ বিশ্বের বিভিন্ন স্থানে মুসলিমদের অবস্থা মোটেই ভালো নয়। সব জেনে উদাসীন থাকতে পারি না। এরপরেই কঠোর জবাব ভারতের। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অর্থাৎ এক দেশ এক ভোট, এই বিলে এবার ছাড়পত্র কেন্দ্রীয় মোদী সরকারের। লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচন এবার হবে একসাথে। এক ধাপ এগিয়ে গেল কেন্দ্রীয় সরকার। বুধবার আজ কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচনের প্রস্তাবে ছাড়পত্র দিল। সূত্রের খবর, সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে একসঙ্গে ভোট করানোর বিল পেশ করা হবে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন উচ্চ পর্যায়ের কমিটির রিপোর্টে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পেশ করার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, দুই দফায় এক দেশ এক নির্বাচন কার্যকর করা হবে। আঠেরো হাজার ছশো ছাব্বিশ পাতার রিপোর্টে প্রথম পদক্ষেপ হিসেবে লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচন একসঙ্গে করার পরামর্শ দিয়েছে প্যানেল। এই জন্য সংবিধান সংশোধনের জন্য রাজ্যগুলির অনুমোদনের প্রয়োজন নেই। পরবর্তী পদক্ষেপে পৌরসভা এবং পঞ্চায়েতের নির্বাচনকে লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলির নির্বাচনের সঙ্গে সামঞ্জস্য করা হবে। অপরদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে মঙ্গলবার পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেওয়া হলো বিনীত গোয়েলকে, যার বদলে নতুন সিপি হলেন উনিশশো আটানব্বই ব্যাচের আইপিএস অফিসার মনোজ বর্মা। এর আগে রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা পদে নিযুক্ত ছিলেন মনোজ। কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার হিসেবেও দায়িত্ব সামলেছেন। অভিজ্ঞতা রয়েছে কলকাতা পুলিশে তিনি ডিসি, ডিডি স্পেশাল এবং ডিসি ট্রাফিক পদেও কাজ করেছেন। মঙ্গলবার বিকেলে কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসেবে মনোজ বর্মার নাম ঘোষণা করা হয়। আলোচনায় বেশ কয়েকজন আইপিএস অফিসারের নাম উঠে এলেও শেষ পর্যন্ত মনোজ বর্মার নামে সিলমোহর দেয় নবান্ন। শুধু কমিশনার নন, কলকাতা এবং রাজ্য পুলিশের একাধিক পদেও বদল আনা হয়েছে। অপরদিকে কলকাতার সদ্য প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পাঠানো হয়েছে এডিজি এসটিএফ পদে।
এক নজরে রাজ্যের ওয়েদার রিপোর্টটি দেখে নেব আমরা। শুরুতেই নজর রাখছি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। আজকে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এই মুহূর্তে উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা জারি করেনি আবহাওয়া দপ্তর। পরবর্তী এক সপ্তাহের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। অপরদিকে আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলি জুড়ে চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে শুক্রবার নাগাদ দক্ষিণবঙ্গের উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু স্থান জুড়ে বজ্রপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর।